গত পনেরো ষোলো বছর যাবৎ ফেসিবাদ যেভাবে বাংলাদেশের বুকের উপরে, বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত হয়েছিল, তার অবশ্যম্ভাবী পরিণতি হচ্ছে গণবিপ্লবের মধ্য দিয়ে তাদের উত্থান। পৃথিবীর ইতিহাস, সভ্য দুনিয়ার ইতিহাস, কোনো স্বৈরাচার, কোনো ফেসিবাদ কখনোই স্বাভাবিক পদ্ধতিতে সরকার থেকে বিদায় নেয় না। সারা পৃথিবীর বহু নজির আমি আপনাদের সামনে দিতে পারব। সবসময় ফেসিবাদের পতন, স্বৈরাচারের পতন নির্মম হয়, মর্মান্তিক হয়, অস্বাভাবিক হয়, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে।